উঠা উঠা সবাই উঠা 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 উঠা।
আমি
হ্যাঁ হ্যাঁ গাছ পেয়েছ? জোরে বলো, গাছ পেয়েছ? তোমরা এই গাছ নিয়ে বাড়িতে ভালো করে ফলের গাছ লাগাবে, ঠিক আছে?
এই গাছটা দিচ্ছে এই বাংলাদেশ খালেদা জিয়ার ছেলে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আগামী দিনে আপনাদেরকে নিয়ে সুন্দর একটা রাষ্ট্র করতে চায় ওনার নাম জনাব তারেক রহমান। এই গাছের সার্বিক সহযোগিতা ছিল ব্যবস্থাপনায় আপনাদের স্কুলের সহসভাপতি জনাব ফজলুল কাকা। আমি আপনাদের দুইটা ঘোষণা দিতে চাই। আপনারা এই গাছটা উঠাইয়া আপনারা যদি নিয়মিত পড়াশোনা করেন, আপনাকে নিয়মিত সবাই ভালো রেজাল্ট করে পড়াশোনা করবেন। হ্যাঁ, আপনারা চারাগুলি উঠান, সবাই সবাই গাছ উঠান। আপনারা কি আগামী পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট স্কুলকে দিবেন? এই ফজল কাকা আগামী ডিসেম্বর থেকে আপনাদের স্কুলে যারা পড়াশোনা করেন আপনাদের কারো বেতন লাগবে না। আপনাদের টিচারদের, শিক্ষকের বেতনও ফজল কাকা আমরা দায়িত্ব নিলাম। আগামী ডিসেম্বর মাস থেকে আপনাদের স্কুলে আপনারা যদি ভালো রেজাল্ট করেন, আপনারা স্কুলে আমাদের গার্জিয়ান যারা আছেন, আপনাদের সন্তানরা বিনামূল্যে অর্থ স্কুলে পড়াশোনা করবে। আর স্কুলের শিক্ষকদের বেতনের দায়িত্ব আমার। আজকে বলে গেলাম, আগামী অক্টোবর মাসে আপনাদের বাবা মারা যারা অসুস্থ, হাসপাতালে গাড়ি ভাড়ার জন্য যাইতে পারে না, আপনারা ফ্রিতে একটা অ্যাম্বুলেন্স পাবেন। সদর হাসপাতাল ঢাকাতে যাওয়ার জন্য রুগী নিতে যে একটা অ্যাম্বুলেন্স লাগে, অ্যাম্বুলেন্সের ভাড়া আপনাদের গার্জিয়ানদের লাগবে না। আপনাদের কাছে আমার একটাই দাবি, আপনারা পড়াশোনা করবেন, আপনারা ভালো রেজাল্ট করলে স্কুল থেকে বৃত্তি পাবেন। আর আপনাদের ডিসেম্বর থেকে এক টাকা স্কুলের বেতন লাগবে না। আর টিচারদের সকল বেতনের দায়িত্ব আমি মাহমুদ হাসান দায়িত্ব নিলাম। আমি আজকে রাত্রে হজ করতে যাবো আমার পরিবারকে নিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, এবং মান্নান ছেলের জন্য দোয়া করবেন, খালেদার জন্য দোয়া করবেন। আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে আপনাদের মৃত্যুর আগের দিন পর্যন্ত এই শিক্ষা পথে শিক্ষার জন্য আমি আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ।
গাছ দাও, গাছ দাও, তাজা গাছ বড়।
আর লাগাইবো, আর লাগাবেন
না, তিনটে থাক।
ওই যে নেট গুলো আছে না, নেট নেট লাগাবেন বাঁশ বেড়া।
তিনটা তিনটা, আরো আরো আরো।
ইয়ে বাঁশের নেটে না না, বেড়ার নেট যেটা।
পানি দাও, পানি দাও, পানি দাও। পানি মরে না, এটা।